নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath. সামনেই আসছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাস মানে বিয়ের মাস। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো চোদ্দোশো একত্রিশ বাংলা দুই হাজার চব্বিশ ইংরেজির অগ্রহায়ণ মাসে কয়টি বিয়ের তারিখ রয়েছে, এই বিষয়ে সময়সূচি, লগ্ন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে অগ্রহায়ণ মাসের বিয়ের তারিখগুলো আপনারা জেনে নিন। এই বছর অগ্রহায়ণ মাসের প্রথম বিয়ের তারিখ পড়েছে পয়লা অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা, আর ইংরাজিতে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরাজি রবিবার। বিবাহের সঠিক সময় হল সন্ধ্যা চারটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। বৃষলগ্নে শুভ বিবাহের যুগ রয়েছে। অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বিবাহের তারিখ পড়েছে নয় অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা, ইংরাজির পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার। বিবাহের সঠিক সময় হল রাত্রি একটা পঞ্চাশ মিনিট থেকে তিনটা এক মিনিটের মধ্যে। কন্যা লগ্নে শুভ বিবাহের যুগ রয়েছে। অগ্রহায়ণ মাসে তৃতীয় বিবাহের তারিখ পড়েছে এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা, ইংরাজির সাতাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বুধবার। বিবাহের সঠিক সময় রাত্রি দশটা একত্রিশ মিনিট থেকে রাত্রি দুটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। সিংহ ও কন্যা লগ্নে শুভ বিবাহের যুগ রয়েছে। অগ্রহায়ণ মাসে চতুর্থ বিবাহের দিনটি পড়েছে চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা, ইংরাজির দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার। বিবাহের সঠিক সময় হল রাত্রি দশটা আটচল্লিশ মিনিট থেকে শেষ রাত্রি চারটা ছাব্বিশ মিনিটের মধ্যে। সিংহ, কন্যা ও তুলালগ্নে শুভ বিবাহের যুগ রয়েছে। অগ্রহায়ণ মাসের অন্তিম বিবাহের তারিখটি পড়েছে উনিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা, ইংরাজির পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার। বিবাহের সঠিক সময় হল রাত্রি নটা একুশ মিনিট থেকে রাত্রি একটা তেরো মিনিটের মধ্যে। আবার পুনর্রাত্রি দুইটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি তিনটা আঠাশ মিনিটের মধ্যে সিংহ, কন্যা ও তুলালগ্নে শুভ বিবাহের যুগ রয়েছে। এই দিন অগ্রহায়ণ পূর্ণিমার ব্রত উপবাসও রয়েছে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।